শেরপুরের শ্রীবরদীতে শিক্ষককে হত্যার ঘটনায় হত্যাকারীদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবার। বুধবার বিকেলে শ্রীবরদী শহরের চৌরাস্তা মোড়ে প্রায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের শেরপুরের শ্রীবরদীতে শিক্ষককে হত্যার ঘটনায় হত্যাকারীদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবার। বুধবার বিকেলে শ্রীবরদী শহরের চৌরাস্তা মোড়ে প্রায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন শ্রীবরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুর রহমান, ইন্দিলপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, নিহত শিক্ষক শরীফুল ইসলাম উপজেলার মালাকোচা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। গত চব্বিশে আগস্ট শনিবার মসজিদের চাঁদা আদায়কে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় মালাকোচা গ্রামের নুরুল ইসলামের ছেলে লিটন মিয়া নামে একজন নিহত হন আর গুরুতর আহত হন তার ওই সহোদর ভাই মালাকোচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীফুল ইসলাম। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন থাকা অবস্থায় গেল আট সেপ্টেম্বর তিনি মারা যান। এই ঘটনায় লিটনের বড় ভাই তোতা মিয়া বাদী হয়ে আলতাফ হোসেন শিরে সহ তেইশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা আরও বিশ বাইশ জনকে আসামি করে শ্রীবরদী থানায় হত্যা মামলা দায়ের করেন, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমার বাবাকে যারা হত্যা করছে তাদের দ্রুত আমি শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
মসজিদের চাঁদা উপলক্ষে, মসজিদের চাঁদাকে উপলক্ষ করে শরীফুল এবং লিটন দুই ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
তার পরিবারের নিরাপত্তা দিতে হবে। যদি কোনো অসুবিধা হয়, যদি তাদের উপর আবারও নির্যাতিত করা হয়, তাহলে জেনে রাখুন, আমরাও কিন্তু ঘরে বসে থাকবো না।